বন্ধুরা, গত দশই নভেম্বর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের অবসর নেওয়ার পর দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতির আসনের জন্য শপথ গ্রহণ করেছেন সঞ্জীব খান্না। আর দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পদে বসেই একের পর এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েই চলেছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। ডিওয়াই চন্দ্রচূড়ের আমলে একাধিক বড় বড় মামলা এখনও ঝুলে রয়েছে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। এরই মধ্যে এবার রাজ্যের সেই মামলাগুলি দেখছেন সঞ্জীব খান্না। আর সেই মামলাগুলিতে একের পর এক বিরাট ধাক্কা খেয়েই চলেছেন রাজ্য সরকার। এবার প্রশ্ন হলো, এখানে কোন মামলার কথা বলা হচ্ছে? অবশ্যই আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। অ্যাকচুয়ালি চেয়ারম্যান পদ থেকে শুভেন্দু অধিকারীকে অপসারণের পর সুপ্রিম কোর্টের নির্দেশে অবশেষে নির্বাচন হতে চলেছে কাঁথি কোঅপারেটিভ ব্যাংক পরিচালন কমিটির। আগামী পনেরোই ডিসেম্বর ভোট গ্রহণের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। এবার তারপরেই চড়ছে পারদ। এদিকে কাঁথি কোঅপারেটিভ ব্যাংকে মোট ষোলোটি শাখার ভোটে প্রায় পঁচাশি হাজার ভোটার ভোট দেবেন এবং একশো আটটি ডেলিগেট নির্বাচনের জন্য শাসক ও বিরোধী মিলে প্রায় তিনশো একাশি জন মনোনয়নপত্র জমা দিয়েছেন। ফলে একেবারে রীতিমতো কোমর বেঁধে নেমেছেন শাসক দল এবং বিরোধী দলগুলিও। সমবায় ব্যাংকের কোনো নির্বাচনে এই প্রথম প্রশাসনও এত সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে। ইতিমধ্যে জেলাশাসক ও পুলিশ সুপারকে এই বিষয়টি জানিয়েছে ব্যাংক নির্বাচন কমিশন। মোট তিনটি টার্মে কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান ছিলেন শুভেন্দু অধিকারী। তৃণমূল থেকে বিজেপিতে যাওয়ার পর থেকেই তাকে চেয়ারম্যানের পদ থেকে অপসারণ করা হয়েছিল। এরপর দু হাজার বাইশ সালের চৌঠা ফেব্রুয়ারি ব্যাংকের পরিচালন কমিটির মেয়াদ শেষ হয়ে যায়। তারপর ব্যাংক পরিচালন কমিটির ভোট ঘোষণা হলে বিভিন্ন ইস্যুতে তা পিছিয়ে দেওয়া হয়। রাজ্যের শাসক দল মৃত ভোটারদের নামের তালিকা ধরে ছাপ্পা দিতে পারে এমন আশঙ্কা প্রকাশ করেন বিরোধীরা। হাইকোর্ট এবং পরবর্তীতে সুপ্রিম কোর্টে এই নিয়ে মামলাও করা হয়। এই নিয়ে শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ ব্যাংকের তৎকালীন পরিচালন কমিটির সদস্য জৈনিক রবীন্দ্রনাথ ঠাকুর দু হাজার চব্বিশ সালের বারোই আগস্ট ভোটে কারচুপির আশঙ্কা নিয়ে মামলা করেছিলেন সুপ্রিম কোর্টে। এরপর supreme Court সমবায় ইলেকশন কমিশনকে যা যা অভিযোগ আছে তা সব খতিয়ে দেখে এবং মৃত ভোটারদের নাম বাদ দেওয়ার নির্দেশ জারি করে। সেই মতো ইলেকশন কমিশন ও ব্যাংক কর্তৃপক্ষ ভোটার তালিকায় মৃতদের নাম বাদ দেন। তবে এর পরের শুনানিতে supreme Court সময়সীমা বেঁধে দিয়ে ভোট করার নির্দেশ জারি করেছে।
আর সেই মতোই এবার শুরু হতে চলেছে ভোট গ্রহণ প্রক্রিয়া। ব্যাংকের কর্মকর্তা অ্যাপোলো আলী জানাচ্ছেন, আদালতের নির্দেশ মতো নির্দিষ্ট সময়ের মধ্যে ভোট পর্ব শেষ করতে হবে, অর্থাৎ একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভোট প্রক্রিয়া শেষ করতে হবে এবং আগামী দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এগারো থেকে তেরো তারিখের মধ্যেই সুপ্রিম কোর্টকে জানাতে হবে। দেশের মধ্যে কন্টাই কোঅপারেটিভ ব্যাংক একটি বৃহৎ সমবায় ব্যাংক, সাফল্যের নিরিখে বেশ কিছু পুরস্কারও পেয়েছে। দু হাজার বাইশ সাল থেকে সেই ব্যাংক পরিচালন কমিটি ছাড়া পরিচালিত হচ্ছে। কমিটি গঠনের জন্য কয়েকবার চেষ্টা করা হয়েছে, কারণ পরিচালনা কমিটি না থাকার কারণে অনেক সমস্যাও তৈরি হচ্ছে। গ্রাহকদের নতুন লোন দেওয়া যাচ্ছে না, নতুন করে সদস্য সংখ্যা বাড়ানো যাচ্ছে না, বিভিন্ন ক্ষেত্রে লেনদেনের সমস্যাও তৈরি হচ্ছে। তবে বিজেপির অভিযোগ, মৃতদের নাম ভোটার তালিকা থেকে সম্পূর্ণরূপে বাদ দেওয়া হয়নি। তৃণমূল সমর্থকরা ছাপ্পা ও অস্বচ্ছ ভোট করাতে সিদ্ধহস্ত। এখনও মারা গেছেন এমন বহু ভোটারের নাম রয়েছে লিস্টে, তাই অস্বচ্ছ ভোটের আশঙ্কা করছেন তারা। এ ব্যাপারে প্রাক্তন চেয়ারম্যান তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, গোটা রাজ্যে কোথাও এরা ভোট করে না, আর ভোট করলেই এরা লুট করে। ভোট লুট করা এদের জন্য কিছু স্পেশাল ক্যাটাগরির লোক আছে, আর সঙ্গে রয়েছে পুলিশ। তৃণমূলের বিধায়ক তথা জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক পাল্টা বলেন, মৃতদের নাম শুভেন্দুবাবুর সময় থেকেই ছিল, তখন তারা স্বচ্ছ ভোট করাতেন কিনা বর্তমান নির্বাচনে ভোটাররাই সেই প্রশ্নের জবাব দেবে। ব্যাংকের ভোট স্বচ্ছভাবেই হবে এবং স্বচ্ছ একটি পরিচালন কমিটি গঠন হবে, আর ব্যাংক সাফল্যের সঙ্গে এগিয়ে চলবে। তবে যাই হোক, দেশের সর্বোচ্চ আদালত supreme Court পরিষ্কার নির্দেশ দিয়ে দিয়েছেন, চেয়ারম্যানের পদ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে অপসারণের পর সর্বোচ্চ আদালতের নির্দেশেই নির্বাচন হতে চলেছে, একেবারে কড়াকড়ি নিরাপত্তার মধ্য দিয়ে। এতে কিন্তু সুপ্রিম কোর্টে রাজ্য সরকার ফের একবার বড় ধাক্কা খেল বলেই মনে করছেন রাজনৈতিক মহল। আগামী পনেরোই ডিসেম্বর ভোট গ্রহণের ডেট ফিক্স করা হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে। এখন দেখার বিষয় হলো, একশো আটটি ডেলিগেট নির্বাচনের জন্য শাসক ও বিরোধী মিলে প্রায় তিনশো একাশি জন মনোনয়নপত্র জমা দিয়েছেন এবং কাঁথি কোঅপারেটিভ ব্যাংকে মোট ষোলোটি শাখার ভোটে প্রায় পঁচাশি হাজার ভোটার কাকে ভোট দিয়ে মনোনীত করেন, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।